মুন্সিগঞ্জের শ্রীনগরে শারদীয় দুর্গাপূজা উদযাপন উপলক্ষে প্রস্তুতিমূলক সভা অনুষ্ঠিত হয়েছে। বিস্তারিত থাকছে শ্রীনগর নিজস্ব প্রতিনিধি এম এ কায়ুমাজ ভান্ডারীর প্রতিবেদনে। মঙ্গলবার সকাল দশটায় উপজেলা মিলনায়তনে উপজেলা প্রশাসনের আয়োজনে এ সভা অনুষ্ঠিত হয়। উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ মহিন উদ্দিনের সভাপতিত্বে এ সময় উপস্থিত ছিলেন উপজেলা পূজা উদযাপন কমিটির সভাপতি স্বপন মোদক, সাধারণ সম্পাদক অধীর দত্ত, শ্রীনগর থানার officer in charge Mohammad Yasin Munshi, fire station কর্মকর্তা দেওয়ান আজাদ হোসেন। এছাড়াও উপস্থিত ছিলেন Shologhar U P chairman Azizul Islam, Hasara U P chairman Solaiman Khan, Kukutia U P chairman Babul Hossain Babu, Birtara U P chairman Gazi Shahidullah Kamal Jhilu, Patabhog U P chairman Mun Khan, Baghara U P chairman Abu Al Naser Tanzil, উপজেলা প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকবৃন্দ সহ উপজেলার বিরাশিটি পূজা মণ্ডপ কমিটির সদস্যরা।